মাওয়া দিয়ে গোলাপ জামুন বানাবার ট্রাই করছিলাম, কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হচ্ছিল না। আমি আজকে যে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট, একদম দোকানের মতো সফট এবং হালওয়াই স্টাইল, মানে হালওয়াইদের দোকানে, মারওয়ারি মিষ্টির দোকানে দেখবে যে গোলাপ জামুন পাওয়া যায় না, সেগুলো আলাদা টেস্ট হয়। তোমরা এটা ঘিয়েতেও ভাজতে পারো, তোমরা এটা সাদা তেলেও ভাজতে পারো। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? চিনি শিরা বানাবার জন্য দু কাপ চিনি দু কাপ জল মিশিয়ে মিডিয়াম ফ্লেমে এটা ফুটিয়ে নিয়ে ভালো করে একটা ঘন শিরা তৈরি করে নিতে হবে, যেরকম রসগোল্লার শিরা হয়। কিন্তু কখনোই এটা স্টিকি বা চটচটে হবে না বা একতার দুতারও হবে না। আমি দুশো গ্রাম খোয়া নিয়ে নিয়েছি, আর খোয়াটা রুম টেম্পারেচারেই থাকবে এবং হাতে তালুর সাহায্যে এটা বড় পাত্রের মধ্যে নিয়ে ছ থেকে সাত মিনিট এটা খুব ভালো করে ঘষে ঘষে মেখে নিতে হবে, যাতে একদম সফট হয়ে যায় মাওয়াটা। আমি এখানে ব্যবহার করেছি পনির সেভেন্টি ফাইভ গ্রামস, এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তোমরা বাড়িতে দুধ কেটে ছানা তৈরি করে পঁচাত্তর গ্রাম মেপে দিতে হবে। দুশো গ্রাম মাওয়ার সাথে যাবে পঁচাত্তর গ্রাম পনির। খোয়াটা প্রথমে আমি ছ সাত মিনিট হাতের তালুর সাথে মেখেছি, তারপরে পনিরটা দিয়েও আমি প্রায় ছ সাত মিনিট মেখেছি। এরপরে আমি মিক্সার গ্রাইন্ডারে এই খোয়া আর পনিরের মিশ্রণটা দিয়ে দু তিনবার ভালো করে ঘুরিয়ে নিলে এটা একদম সফট হয়ে যাবে। তোমরা এই টিপসটা ফলো করে দেখো, তাতে হাত দিয়ে ঘষতে হবে না বেশি। আরও নত তোমরা যদি মিক্সার গ্রাইন্ডারে না করো তাহলে আরও বেশিক্ষণ ধরে মাখতে হবে। এখানে আমি টু টেবিল স্পুন ময়দা দিয়েছি। এবার ময়দা দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। এর চেয়ে বেশি ময়দা কিন্তু দিলে এটা একদম শক্ত হয়ে যাবে গোলাপ জামুনগুলো। আমার এই রেসিপিটা তোমরা যদি বানাও hundred percent perfect gulab jamun বানাতে পারবে, আর তোমরা বানিয়ে আমাকে জানাবে। এবার দিয়ে দিলাম one four T S P baking powder, খুব ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা ময়দার সাথেও আগে মিশিয়ে নিতে পারো। এরপর আরও দু তিন মিনিট ভালো করে মেখে নিয়ে এবার গোল বানিয়ে নিতে হবে, গোল বল করে নিতে হবে। এই বলগুলো যেন পুরো ক্র্যাক না হয়, ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু আরও ভালো করে মাখতে হবে, আর হাফ চামচ ময়দা মেশাতে পারো, তার বেশি কিন্তু একদমই ময়দা মেশাবে না।
বেশি ময়দা মেশালে শক্ত হয়ে যাবে। এবার তেল গরম করে স্লো ফ্লেম করে দিতে হবে। তার মধ্যে ছোট্ট একটা বল দিয়ে দেখে নিলাম বলটা ফেটে যাচ্ছে কিনা। গোলাপ জামুন একটা ছোট করে ভেজে দেখতে হবে, যদি ফেটে যায় সেক্ষেত্রে অল্প ময়দা দিয়ে এটা আরও ভালো করে মেখে নিতে হবে। ম্যাক্সিমাম দুশো গ্রাম খোয়ার মধ্যে two point five table spoon ময়দা যাবে। দেখো একটুও ভেঙে যায়নি এবং গোল আছে। এটা হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। দুশো গ্রাম খোয়া, পঁচাত্তর গ্রাম পনির বা ছানা, তার মধ্যে টু টেবিল স্পুন দিয়েছি ময়দা, ওয়ান ফোর টিস্পুন দিয়েছি বেকিং পাউডার। এটা অনেকটা সময় ধরে ভালো করে মেখে নিতে হবে, প্রায় পনেরো মিনিট। তারপরে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। তারপরে ভালো করে মেখে নিয়ে ছোটো ছোটো বল করে স্লো ফ্লেমে এটা অনেক সময় ধরে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর বেশি নাড়লে কিন্তু এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো আর আমাকে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে কিন্তু আমার বন্ধু হয়ে যেও, আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। আমার বাকি মিষ্টি রেসিপিগুলো তোমরা দেখতে পারো। এবার যে টিপসটা দেব, রসটা যে বানিয়ে রেখেছি সেটা কিন্তু যখন আমি ভেজে ভেজে রসে দেব সেই সময় রসটা কিন্তু গরম থাকা চাই। আগে যদি রস বানিয়ে থাকো তাহলে ভাজার সময় রসটা গরম করে নিয়ে তাতেই কিন্তু গোলাপ জামুনগুলোকে ছাড়তে হবে। আর দেখো প্রত্যেকটা গোলাপ জামুন একই সাইজের বানালে এগুলো দেখতেও ভালো লাগে, পুরো সুন্দর দেখতে। মাঝারি সাইজের একদম গোলাপ জামুন, একদম রসে টইটুম্বর, এরকম সফট গোলাপ জামুন বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাবে কিন্তু কমেন্টসের মাধ্যমে। বাই।